আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু আগামী তিন মাসের জন্য বন্ধ থাকবে উত্তরবঙ্গের সমস্ত জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই গোটা তিন মাস জঙ্গল সাফারি পুরোপুরি বন্ধ থাকবে উত্তরবঙ্গের দার্জিলিং জেলার মহানন্দা অভয়ারণ্য আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যান ব্যাঘ্র প্রকল্প জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যান অভয়ারণ্য ইত্যাদি সকল পর্যটকরা আগামী তিন মাস গরুমারা বন্যপ্রাণী বিভাগের অধীনে নেওরা ভ্যালি জাতীয় উদ্যানে প্রবেশ করতে পারবেন না রাজ্যের প্রতিটি বনে একই নিয়ম প্রযোজ্য হবে এই তিন মাস জঙ্গল সাফারি বন্ধ করার মূল কারণ হল এই সময় বন্য প্রাণীদের প্রজনন মৌসুম তাই গতকাল বনে পর্যটকদের ভিড় ছিল এবং পর্যটকদের বন্যপ্রাণীর ছবি তুলতে দেখা গেছে তবে জঙ্গলি হাতিদের ভিডিও করতে গিয়ে বিপত্তি ঘটল অল্পের জন্য প্রাণে বাঁচলেন সেই পর্যটক তবে বন বিভাগের পক্ষ থেকে বারবার বন্য হাতের সামনে গিয়ে ছবি তোলার নিষেধাজ্ঞা কর্মপাত করে না শনিবার ছবি তুলতে গিয়ে হাতিটিকে ধাওয়া করেন এক পর্যটক ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার মিলনপল্লী এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে গতকাল বৈকুণ্ঠপুর বনের খাল সড়কের পাড়ে অনেক হাতি দাঁড়িয়েছিল এই সময় গাড়িতে করে এক পর্যটক যাচ্ছিলেন হাতির পাল দেখে পর্যটকের গাড়ি থামায় এবং সহ পর্যটক গাড়ি থেকে নেমে হাতের খুব কাছে গিয়ে তার ছবি তুলতে শুরু করে হঠাৎ দলে থাকা একটি হাতি পর্যটককে তাড়া করে হাতি দেখে স্বাভাবিকভাবে ছুটে যান পর্যটক কিন্তু এ সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ডাম্পারের চালকরা জোরে হর্ন বাজালে হাতি থামলে পর্যটক ও চালকরা রক্ষা পান আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু